আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমরা পিকনিক খাইতেছি তার ভিডিও। ঠিক মতো ভিডিও করতেও পারি না, কথাও ঠিক মতো বলতে পারি না, ভুল ত্রুটি থাকবেই, ধীরে ধীরে শিখবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, ভিডিওতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমরা পিকনিক খাইতেছি, খুব শখ লতার, যে খালি কয় যে আমরা পিকনিক খাই, আইসেন আইসেন, তে তার জন্যে যে পিকনিকের আয়োজন করা হয়েছে। এই জায়গায় চাইল মাপামাপি করতেছে। পিকনিকের চান্দা হচ্ছে 100 টাকা করে ধরছে, আর যার যার বাড়ির থেকে দিব চাইল, হলুদ, মরিচের গুঁড়া, মানে যার ঘরে যা থাকে দিব। তারপরে টাকা দিয়েও কিনে আনছি আমরা, ওই যে একটা মুরগি কিনে আনছি, তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, এই কয়টা জিনিস টাকা দিয়ে কিনে আনছি। আর সব যার যার বাড়ির থেকে দিব। তো রসুন পেঁয়াজ অলরেডি ছিলান হয়েছে, মুরগিও ফইরা বাছা হয়েছে। যে বিয়াইন বাটতাইছে, বাটা কষা করতেছে বিয়াইন, লতার ভাবি। তে লতা এদিকে ওই যে ডাইল মাপতাইছে, দুই বাড়ির থেকে ডাইল দিছে, কতটুকু হয়েছে তারই মাপামাপি করতেছে। খিচুড়ি রান্না করব। আমি বলতেছি এখনও বাটা হয় নাই, তাড়াতাড়ি বাটেন। অনেক ঠান্ডা শীত, বিয়ানের হাত ঠান্ডা হয়ে গেছে। এদিকে ওই যে মুরগিটা পোড়াইতে হবে, তো বাড়িতে গ্যাস ফুরাইয়া গেছে, গ্যাস নাই। গ্যাস নাই। তো এখানে জোসনা আছে, জোসনাকে বলতেছি যে জোসনা, মুরগিটা পুড়াই না দাও তোমার বাড়ির থেকে। তাই জোসনা ওই যে মুরগি নিয়ে গেছে। এদিকে লতার ভাই বলতেছে যে মুরগি আমি রান্না দিতেছি, এটা হচ্ছে লতার ভাই। তো বলতেছে যে মুরগি আমি রান্না করে দেবো, সুন্দর করে কষাও, কষায়া খিচুড়ির ভিতর। তো আমি বলছি, এই দেখেন, এই যে আমাদের চাঁদের বুড়ি, চাঁদের বুড়িটা অনেক সুন্দর করে ঘুমাইছে। এই যে একটা, এটাকে কি বলে, এটা হচ্ছে তারা, আকাশের তারা। এটা আমার ভাগ্নে।
এই যে বক্স আনছি গাইস, অনেক মজা করবো রাত্রে, তার জন্য বক্স নিয়ে আসা হয়েছে। মুরগিরও দেখেন কি দৌড়াদৌড়ি নিয়ে গেছে, খাওয়া পাইছে। তো এই যে লতা চাইল ধুইতেছে, চাল এ তো আবার চাইল ধুতি কালেই ফালাই গাইস, এ চাইল ধুবো ধুতেই ফালাইব। তো করতেছি যে ভালো করে ধুয়ে নিয়ে এসো। আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, ভুল ত্রুটি কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের মতামতে আমরা ভিডিও বানাবো, আমাদের সহযোগিতা করবেন। মানুষ তো আগে থেকেই শিখে আসে না, দেখতে দেখতে শেখে। এই যে ভাজনা তোলার জন্য এগুলাও নিয়ে আসা হয়েছে যার যার বাড়ির থেকে, তার চলা, এলাচ, জিরা। এদিকে এই যে বিয়াইনের বাটা হয় নাই, এখনও বাটা হয় নাই। যে চাল দিয়ে নিয়ে এসে এই যে খিচুড়ি পাতিলের ভিতর দিয়ে মাখাইব, লতা মাখাইব। এই যে মুরগিটাও পুরা পুরানো হয়েছে। জোসনা হাসতে হাসতে নিয়ে আসতেছে, ও তো অনেক খুশি পিকনিকের জন্য, বক্স বাজাইব, নাচবে। বিসমিল্লাহি রহমানির রাহিম বলে চাইল ঢাইলে দিল। তো লতাকে বলতেছি যে তুমি সম্পূর্ণ মশলাপাতি দিয়ে দাও, আমি করমনি মাখামনি। আমার হাতে আবার অনেক টেস্টি খিচুড়ি মাখায় না, আমার হাতে অনেক জোশ আছে। নিজের প্রশংসা নিজেই করতেছি গাইস, নিজের প্রশংসা নিজে করতে হয় না, তবুও খিচুড়িতে একটু হাত লাগাই, আমিও শরিক হব সেই জন্য। লতা সব মশলাপাতি দিয়ে দিতেছে, তাড়াতাড়ি দেও। লতা কাজ আস্তে আস্তে করে কাজ করে। এদিকে আবার সজের গুঁড়া দিতে ভুলে গেছে। এই তেল আমরা কিনে আনছি চাঁদার টাকা দিয়ে। বিসমিল্লাহ রহমান রাহিম বলে মাখানো শুরু করতেছি আর বলতেছি তেল দেও, গোপ গোবা তেল ঢাইলে দাও। লতা দিতেই চায় না। আমি তো হাত এরকম করে নিয়ে গেছি যে আরও দেও আরও দেও, এ দিচ্ছেই না গাইস। খিচুড়িতে তেল একটু বেশি দিলে মজা হয়। তো বলতেছি তুমি শক্ত করে ধরো আমি মাখাই। মাখান শুরু করে দিছি।
বলতেছি পানি ঢেলে দাও, খিচুড়ি জর্জরা হবে, এই জন্যে পানি বারে বারে মাইফা দেখতেছি। গাইস, কি বলবো, কথা বলতেও ঠিকে ধরে, বুঝি না কি বলবো কি বলবো। এদিকে এই যে ভাবি মুরগি কাটতেছে, তো আমি আবার ওখানে বসে বসে মুরগি কাটা দেখতেছি। লতাকে আবার বলতেছি যে ছাই তোলো চুলার, ও সরি গাইস, এই যে খড়ি নাই, যার যার বাড়ির থেকে তার তার খড়ি আনা লাগবো। এই যে লতা আবার যায় তিন চার বাড়ির থেকে খড়ি নিয়ে এলো, একজন দুইটা তিনটা করে চলা দিছে। খড়ি থিয়া লতা আবার এই ছাই তুলতেছে, আর ছেলের ওই যে খেলনার চাকা বের হয়েছে, তাই আতা আতা দেখতেছে। এদিকে এই যে আমার বিয়ান মুরগি কাটছে, মুরগির পিস কত ছোট ছোট করছে। তো বিয়ান বলতেছে ছোট ছোট করছি সবার পাতেই জানি মুরগ গোস্ত যায়, এই জন্য ছোট ছোট করছে। তো এদিকে আবার খিচুড়ির পাতিল তুলে দেওয়া হয় নাই, খিচুড়িতে যে বাজনা দিতে হবে, কারণ জিরা, দারচলা, বেক মশলা বাটা আমরা ভাজি, ভাজার পরে বাইটে তারপরে খিচুড়ির ভিতর দিই, এটার অনেক ঘ্রাণ বের হয়। আমাদের এলাকাতে এরকমভাবেই মশলা ভাজি করে, ভাজি করার পরে পাটায় ফিসে তারপরে এখন তরকারি গরুর গোস্ত হোক আর মুরগির গোস্ত হোক তার ভিতরেও দেবো, খিচুড়ি তো এরকম করেই দেই আমরা। অনেক ঘ্রাণ, অনেক টেস্টি। জিরা ভাজি করা হয় নাই, এখন জিরা ভাজি করব। আমাদের চুলাটা দেখতে কেমন গাইড জানিয়ে দিও, আমার মা বানাইছে। অনেক সুন্দরভাবে জ্বলে। তো এই যে লতাকে বলতেছি যে তুমি ভাজনা বেটে নিয়ে এসো আর আমি খিচুড়ি রান্না করি। বাটা শুরু করে দিছে অলরেডি, অলরেডি বাটা শুরু করে দিছে। ভাজা তো বাড়তে বেশি টাইম লাগে না। এদিকে যে বিয়ান মুরগি নিয়ে আসছে ধুইয়া, তো আমি বলতেছি যে আমি সব মশলাপাতি দিয়ে দেই, আপনাদের বাড়ির থেকে সোমবার দিয়ে নিয়ে আসেন। তা নেব না, ওই যে খড়ি আনছে, আবার এটা নিতে কালে জাল দিতে কালে খড়ি ফুরাইব নি, এই জন্যে আর অগর বাড়িতে জোসনাগর বাড়িতে আর নিয়ে যাইব না।
তা আমার মা আবার বলতেছে যে থাক, খিচুড়ির পাতিল নামায়া এই মুরগি আগে কষায়া নামা, তারপরে খিচুড়ি তুলে দেও। তা আমি বলতেছি আচ্ছা ঠিক আছে তাই করি। ওরা খুঁড়ি দিছে আর আর মুরগি কষাই বের দেব না, না দিল থাক। তো আর পরবর্তী ভিডিওতে দেখাবো খিচুড়ি রান্না কেমন হয়েছে, আমরা কিভাবে খিচুড়ি বাগ বাটর করব। আর পিকনিকের খিচুড়ি তো আর এক পাতিল থেকে খাওয়া যায় না, যে যতটুকুতে চাউল দিছে তার ততটুকু মাপ।